বিমান বাহিনীর ঐতিহাসিক পটভূমি থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, যার বিজয়গাথা বয়ে বেড়াচ্ছে এই হারকিউলিস নামক বিমানটি। দেশের জন্য অনন্য অবদান রাখার পরেও বর্তমানে বিমানটি রূপ নিয়েছে নান্দনিক এক রেস্টুরেন্টে, যার নাম রাখা হয়েছে হারকিউলিস ক্যাফে। দেশের সর্বস্তরের নাগরিকদের বিনোদনের কথা চিন্তা করে প্রস্তুত রয়েছে ক্যাফে এবং পুরো মিউজিয়ামটি। সপরিবার এখানে বেড়াতে এলে আমি নিশ্চিত বিনোদনে ভরপুর থাকবে আপনার প্রিয়জন, আত্মতৃপ্তি মিলবে আপনারও।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুনলাম ঢাকাতে নাকি চমৎকার আনকমন একটি রেস্টুরেন্ট চালু হয়েছে, আর এর পুরোটাই একটা আসল বিমানের মাঝখানে। আর ব্যতিক্রমধর্মী দুর্দান্ত এই আয়োজনটি দেখার লোভ একদম সামলাতে পারি নাই। সরাসরি তাই আজকে চলে আসছি আগারগাঁওয়ের এই বিমান বাহিনী সামরিক জাদুঘরে। সম্পূর্ণ জায়গাটি আজকে সারাদিন আমি ঘুরে ঘুরে দেখব এবং শেয়ার করব আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
ঢাকার আগারগাঁও মেট্রো রেল স্টেশন আর এর ঠিক সামনেই অবস্থান করছে এই বিমান বাহিনীর জাদুঘরটি। এর প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। শুরুটা হয়েছিল ঠিক এমনভাবেই, চমৎকার এক বাদশাহী আমেজে। আর এটি হচ্ছে এখানকার বিশাল এক পার্কিং স্পেস, যেখানে মোটর বাইক হচ্ছে 50 এবং কার পার্কিংয়ের টিকিট হচ্ছে মাত্র 100 টাকা। যেহেতু আমাদের মূল গন্তব্য হারকিউলিস ক্যাফে, তাই অন্যত্র না ঘোরাঘুরি করে সরাসরি চলে গেলাম ক্যাফেটির সামনে। এইটি হচ্ছে ক্যাফেটির মূল প্রবেশ গেট, আর মাত্র 100 টাকা মূল্যের বিনিময়ে পেয়ে যাবেন এখানকার বোর্ডিং পাস। শুরুতেই ভেতরের অকৃত্রিম সৌন্দর্যে তাক লেগে যাবে যে কেউই।
আর একটা বিষয়, যদিও আমি নিতান্ত শখের বসে ভিডিওগুলো করি, তারপরে চেষ্টা করি আমি যেখানে যাই এবং প্রত্যেকটা জায়গাগুলো খুব সুন্দরভাবে এক্সপ্লোর করতে, এবং এই টোটাল প্রসেসটা বেশ খানিকটা কষ্টসাধ্য এবং দুরূহ বটে। তো আমার কষ্ট এবং পরিশ্রম তখনই সার্থক হয় যখন আপনারা অ্যাপ্রিসিয়েট করেন। তা আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে রিকোয়েস্ট রইল, যদি আমি আপনাদের মণিকোঠায় পৌঁছাতে পারি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টের জন্য এক্সট্রা রিকোয়েস্ট রইল।
বন্ধুরা, চলুন খুব কাছ থেকে দেখে আসি সত্যিকারের এই বিমানটি আর জেনে নেই এর কিছু চমৎকার বীরত্বের ইতিহাস। বাংলাদেশ এয়ারফোর্সের মালামাল বহনকারী 4 ইঞ্জিন বিশিষ্ট C-130B নামক এই বিমানটির নাম হারকিউলিস। এর সিরিয়াল নাম্বার হল 0754। আর বিমানটির নামেই রেস্তোরাঁটির নাম রাখা হয়েছে হারকিউলিস ক্যাফে। 2001 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয়েছিল আকর্ষণীয় এই বিমানটি। ছাই রঙের এই উড়োজাহাজটির ইতিহাস এর নামের চরিত্রের সাথে মিল রয়েছে একেবারে হুবহু। শক্তিশালী, আদর্শবাদী এবং পরোপকারী গ্রিক বীর হারকিউলিসের সকল বৈশিষ্ট্য যেন বিদ্যমান রয়েছে এই বিমানটিতে। বন্ধুরা, এখন প্রবেশ করতে যাচ্ছি আলোচিত এই বিমান রেস্টুরেন্টটিতে। পশ্চিমা আদলে গড়া এর নান্দনিক ডেকোরেশন আপনাকে চোখ ধাঁধানোর অনুভূতির যোগান দেবে। এর সাজানো গোছানো ও আলোকসজ্জিত বিশাল লাউঞ্জটি দেখলে মনে হবে আপনি যেন নামি দামি কোনো উড়োজাহাজের বিজনেস ক্লাসে অবস্থান করছেন। এই বিমানটি দর্শনার্থীদেরকে শুধু বিমান দেখার সুযোগই করে দেয়নি, বরং খাবার টেবিলে কফি খেতে খেতে বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় এক ইতিহাসে চোখ বোলানোর সুযোগ করে দেবে।
এখানে রয়েছে পাইলটের বসার আসন তথা ককপিটে বসে ছবি তোলা অথবা খাবার খাওয়ার সুযোগ। 2015 সালে নেপালের ভূমিকম্পে বাংলাদেশের ত্রাণ নিয়ে নেপালে গিয়েছিল এই হারকিউলিস বিমানটি। করোনাকালীন সময়ে কোভিড সরঞ্জাম বিতরণে বিমানটির ভূমিকা ছিল সত্যিই অতুলনীয়। 2020 সালে সারা বিশ্ব যখন করোনা ভয়ে আতঙ্কিত ছিল, ঠিক তখনই যুক্তরাষ্ট্র থেকে বিশাল পরিমাণ করোনা টিকা বয়ে এনেছিল এই ঐতিহাসিক বিমানটি। 2021 সালে শেষ হয়ে যায় হারকিউলিসের দীর্ঘ 20 বছরের বর্ণাঢ্য কর্মজীবন।
আসলে নাটক সিনেমায় দেখছি যে পাইলট সাহেব ককপিটে বসে বেশ বাদশাহী মেজাজে খুব সহজভাবে চমৎকারভাবে প্লেন পরিচালনা করছেন, কিন্তু ব্যক্তিগতভাবে আমার সশরীরে এখানে এসে জিনিসটা অতটা সহজ মনে হয়নি, কারণ জায়গাটা অনেক কনজাস্টেড এবং অনেক রিস্ক এবং লাইবিলিটিস নিয়ে পাইলট সাহেবদের প্লেন পরিচালনা করতে হয়। আপনারা আসবেন, যদি সশরীরে এখানে আসেন, আশা করি আমার মতো আপনারাও জিনিসটা অনুধাবন করতে পারবেন।
বিভিন্ন দুর্যোগ ও মানবিক বিপর্যয়ে Kuwait, Dubai, Delhi, Karachi, Kathmandu, Colombo, Kunming, Subang, Mandalay সহ ব্যাংকক ও কুয়ালালামপুরের বীর বেশে ঐতিহাসিক বিচরণ ছিল এই ঐতিহাসিক বিমানটির।
বন্ধুরা, এখানে আসলে দুইটা জিনিস আপনারা অ্যাচিভ করতে পারবেন। এক হচ্ছে যারা আমরা সাধারণ মানুষ যারা নিচের থেকে প্লেনকে আকাশ থেকে উঠতে দেখি, প্লেনকে খুব কাছ থেকে ছুঁয়ে দেখার ইচ্ছা অনেকেরই থাকে, সেই ইচ্ছাটা এখানে পূরণ হবে। এমনকি সত্যিকারী বিমানের ককপিটে বসে প্লেন চালানোর অনুভূতি আপনাদের মধ্যে জাগ্রত হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের মধ্যবিত্তের একদম খরচের মধ্যে, একদম সাধ্যের মধ্যে খুব চমৎকার চমৎকার কিছু মেনুর এবং খাবারের আয়োজন করা হয়েছে এই রেস্টুরেন্টটিতে।
ক্যাফেটির মেনু কার্ডটি স্ক্রিনে দেওয়া রইল, এর বিস্তারিত চাইলে দেখে নিতে পারেন। একটি বিশেষ কারণবশত আমার এখানে খাওয়া হয়নি, তাই কোনোরূপ রিভিউ দিতে পারলাম না। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে লোকমুখে এখানকার খাবারের বেশ প্রশংসা এবং সুনাম রয়েছে।
ঐতিহাসিক এই বিমান এবং ক্যাফেটি দেখা শেষ করে আপনার পরিবারের অন্যান্য সদস্যদের জন্য রয়েছে এখানে বাড়তি বিনোদনের ব্যবস্থা। বেশ বড় পরিসরে এখানকার আয়োজিত শিশু পার্কটিতে খুব স্বল্প মূল্যে আয়োজন করা হয়েছে বাহারি রকমের বেশ কিছু নান্দনিক এবং আধুনিক রাইডের। এর প্রত্যেকটি টিকিটের মূল্য রাখা হয়েছে 40 থেকে 50 টাকার মধ্যে। এখানকার বিশাল জাদুঘরে স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, ঐতিহ্য এবং বীরগাথার অনেক স্মৃতি বহন করছে ৭১ পূর্ব এবং পরবর্তীকালীন বেশ কিছু যুদ্ধ বিমান। আমাদের স্বাধীনতা যুদ্ধে এদের প্রত্যেকটির ভূমিকা এবং বৃত্তান্ত জানতে ঘুরে ঘুরে দেখতে পারেন সম্পূর্ণ এই চমৎকার জাদুঘরটি। ঘুরতে ঘুরতে ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে গেলে এখানে করা হয়েছে জমজমাট খাবারের আয়োজন।
বন্ধুরা, অবসর সময়ের মলিন মুহূর্তগুলোকে একেবারে রঙিন করতে সপরিবারে চলে আসতে পারেন আগারগাঁয়ের এই বিমান বাহিনী জাদুঘরটিতে। দূরত্ব, খরচ এবং বিনোদন সব কিছুর একেবারে কমপ্লিট প্যাকেজ পেয়ে যাবেন এই স্থানটিতে। শেষ করছি আজকের এই আয়োজন। আজ ফিরে যাচ্ছি, তবে খুব শীঘ্রই ফিরে আসব নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। লাইক আর কমেন্ট তো মাস্ট। আল্লাহ হাফেজ।